নমস্কার বন্ধুরা, আমি সানুদি, সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নিরামিষ বাঁধাকপির তরকারি। এখানে আমি পরিমাণ মতো বাঁধাকপি কেটে নিয়েছি, পরিমাণ মতো আলু নিয়েছি আর একটু বেগুন নিয়েছি। আজ আমি বাঁধাকপি তরকারি করব বেগুন দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো দিলাম। বেগুনগুলোকে আমি ভেজে নেব, দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু নুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ভেজে নিয়েছি, এরপরে বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এরপর আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখুন আলুগুলোকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, এখানে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এখনো সব বাঁধাকপিটা দিইনি, একবার নেড়ে নিই, নেড়ে নিয়ে একটুকু কমে যাবে, তারপরে আবার বাকিটা দিয়ে দেবো।
এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটু কমে যাক তারপর দেখাচ্ছি। অনেকটা কমে গেছে, এরপর আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এখনো নুন দিইনি, এরপর নুন দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বাঁধাকপিটা কমলে তারপর নুনটা দিতে হয়, তাহলে নুনের আন্দাজটা মোটামুটি ঠিক করে দেওয়া যায়। বন্ধুরা, আমি জল দিই নি, দেখুন কত জল বেরিয়ে গেছে, এই জলটাতেই সিদ্ধ হয়ে যাবে। একদম টাটকা বাঁধাকপি তো জল বেরোয় এরকম। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ হোক, তারপর আবার দেখাচ্ছি। বাঁধাকপিটা অনেকটাই হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি, দিচ্ছি ভেজে রাখা বেগুন, এক চামচ চিনি, আর দিচ্ছি একটু গরম মশলা। এরপর সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবার একটু আমি হতে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ দেশি ঘি। বন্ধুরা, যদি আপনারা নারকেল কুড়ো দিতে চান তো দিতে পারেন। একটা আলু আমি ভেঙে নিচ্ছি একটু, তাহলে মাখা মাখা হয়ে যাবে। আজকে আমাদের বেগুন বাঁধাকপির তরকারি একদম রেডি। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপিটির ভিডিও আশা করব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদেরকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর লাগে। এমনি তো বাঁধাকপি আপনারা অনেকেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করুন। আর নিরামিষ বানিয়েছি তো, আপনারা চাইলে আমিষও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।